প্লেনে ভ্রমণ সুবিধাজনক এবং সহজ, যাতে কম সময়ে যে কোনো জায়গায় পৌঁছানো যায়। কিন্তু জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো নো ফ্লাইং জোনের আওতায় রাখা হয়েছে। এসব জায়গার উপর দিয়ে বিমান ওড়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু কেন? বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে বিশ্বের ৬টি নো ফ্লাইং জোন সম্পর্কে জান। এরিয়া 51। মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা রাজ্যের এরিয়া 51 পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান হিসেবে বিবেচিত, যা ৭,৫০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই পুরো এলাকাটি আমেরিকান এয়ারফোর্সের একটি বেস ক্যাম্প, যার কারণে কোনো সাধারণ মানুষ বা সাধারণ কোনো যানবাহন এই জায়গায় প্রবেশ করতে দেওয়া হয় না। এরিয়া 51-এর আশেপাশে যাতায়াতকারী লোকেরা দাবি করে যে এই জায়গায় এলিয়েনরা আসা যাওয়া করে এবং বিজ্ঞানীরাও এখানে এলিয়েন সম্পর্কিত গোপন গবেষণা করেন। অনেকে এরিয়া 51-এর আকাশে ইউএফও দেখেছেন বলে দাবি করেন। যদিও কেউ কেউ বলেছেন যে অদ্ভুত শরীর ও উচ্চতার মানুষকে এই জায়গায় ঘুরতে দেখা যায়। এরিয়া 51-এর চারপাশে খুব উঁচু পাহাড় রয়েছে, যেখানে মাটি থেকে এই এলাকাটি সঠিকভাবে দেখা অসম্ভব। ইউএস এয়ারফোর্স এরিয়া 51-কে নো ফ্লাইং জোন ক্যাটাগরিতে রেখেছে, যাতে ভুল করেও কোনো প্লেন বা হেলিকপ্টার এই এলাকায় উড়তে না পারে। মার্কিন বিমান বাহিনী চায় না এরিয়া 51-এর অভ্যন্তরীণ বিষয়গুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাক, তাই এই পুরো এলাকাটিকে নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে। এরিয়া 51-এর আকাশে কোনো বিমান বা ড্রোনও উঠতে পারে না। একই সঙ্গে ভুলবশত কোনো বস্তুকে আকাশে দেখা গেলে আমেরিকান আর্মি তা ধ্বংস করে দেয়। tibetan plateau. তিব্বতের সৌন্দর্য সবাইকে অভিভূত করে, যাকে বিশ্বের ছাদ বলা হয়। চীনের আওতাধীন এই এলাকাটি ২৫ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রকৃতপক্ষে তিব্বত ৯টি ভিন্ন দেশের সাথে তার সীমানা ভাগ করে, যা চীন সহ সৌদি আরব এবং ইউরোপের মতো দেশে উড়ে যাওয়া বিমানের জন্য সংক্ষিপ্ত রুট প্রদান করে। কিন্তু তিব্বতের ওপর দিয়ে কোনো বিমান ওড়ার অনুমতি নেই, যার কারণে এই বিমান পথটি সবসময় ফাঁকা থাকে এবং বিমানটিকে গন্তব্যে পৌঁছাতে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। তিব্বতের আকাশে বিমান না ওড়ার পেছনে কোনো রাজনৈতিক কারণ নেই, বরং এই স্থানে অনেক উঁচু উঁচু পর্বত রয়েছে এবং এই পাহাড়গুলো বিমান চলাচলের পথে বাধা হিসেবে কাজ করে। এই পর্বত শ্রেণীগুলো অনেক বড়, যা চীন থেকে শুরু হয়ে নেপাল, ভুটান এবং আফগানিস্তানের মতো দেশ পর্যন্ত বিস্তৃত। তিব্বতে পাহাড়ের গড় উচ্চতা প্রায় ১৪,০০০ ফুট, যার কারণে জরুরি পরিস্থিতিতে উঁচু থেকে বিমান নিচে নামতে অসুবিধা হয়। আসলে জরুরি অবস্থায় বিমানটিকে ৩৫,০০০ ফুট উচ্চতা থেকে ১০,০০০ ফুট উচ্চতায় নামিয়ে আনতে হয় এবং পাইলটকে বিমান অবতরণের জন্য নিরাপদ স্থানের সন্ধান করতে হয়। কিন্তু তিব্বত অঞ্চলে ১৪,০০০ ফুট উচ্চতায় পাহাড়ের কারণে এখানে বিমানের জরুরি অবতরণ করা অসম্ভব। এমন নয় যে তিব্বতের এলাকাটি ছোট জায়গা জুড়ে বিস্তৃত, যার কারণে পাইলটরা এখানে বিমান চালানোর ঝুঁকি নিতে চান না।
এছাড়া প্রবল বাতাস তিব্বতের উঁচু পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে ওপরের দিকে প্রবাহিত হয়, যার কারণে ওই এলাকায় উড়ন্ত বিমানটিকে প্রবল দমকা হাওয়ার সাথেও মুখোমুখি হতে হয় এবং এর কারণে বিমানের ভারসাম্য ও নিয়ন্ত্রণ হারিয়ে যেতে পারে। বিমান দুর্ঘটনা এড়াতে এবং যাত্রীদের জীবনের ঝুঁকিতে না ফেলার জন্য বিমানগুলোকে তিব্বতের ওপর দিয়ে উড়তে দেওয়া হয় না, যার কারণে এই অঞ্চলটিকে নো ফ্লাইং জোনের আওতায় রাখা হয়েছে। North Korea. North কোরিয়াকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং অদ্ভুত দেশগুলোর মধ্যে গণ্য করা হয়, যার স্বৈরশাসক কিম জং উন সাধারণ নাগরিকদের জন্য অত্যন্ত কঠোর নিয়ম তৈরি করেছেন। উত্তর কোরিয়ার জনগণের জীবন খুবই কঠিন, যদিও এখানে আকাশে কোনো বিমান ওড়ার অনুমতি নেই। আসলে নিজের ক্ষমতা প্রদর্শনের জন্য উত্তর কোরিয়ার সেনাবাহিনী যে কোনো সময় আকাশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার কারণে বিমান দুর্ঘটনার শিকার হতে পারে। সাধারণত কোনো দেশে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ বা পরীক্ষা সংক্রান্ত কোনো কাজ হলে এয়ারলাইন্স কোম্পানিগুলোকে আগে থেকেই জানিয়ে দেওয়া হয়, কিন্তু উত্তর কোরিয়ায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়ে এমন কোনো নিয়ম করা হয়নি, যার কারণে যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে অধিকাংশ বিমান সংস্থাগুলো উত্তর কোরিয়ার ওপর দিয়ে বিমানগুলোকে উড়তে দেয় না। এছাড়াও উত্তর কোরিয়ার স্বৈরশাসক কিম জং উন সন্দেহ করেন যে তাকে বিমানের মাধ্যমে নজরদারি করা হতে পারে বা মানুষ দেশ থেকে পালিয়ে যেতে পারে। তাই দেশের বেশিরভাগ এলাকাকে নো ফ্লাইং জোন করা হয়েছে এবং সেসব জায়গায় প্লেন চলাচলে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সি অ্যান্ড mountain volcanoes. সামুদ্রিক এবং পার্বত্য আগ্নেয়গিরিগুলো পৃথিবীর নো ফ্লাইং জোনের তালিকায় অন্তর্ভুক্ত। অগ্ন্যুৎপাত থেকে নির্গত ধোঁয়া, ছাই এবং উত্তপ্ত লাভা বিমানের ফ্লাইটকে প্রভাবিত করতে পারে। আসলে কখনো কখনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এতটাই ভয়ানক হয় যে তা থেকে নির্গত কালো এবং বিষাক্ত ধোঁয়া ঘন মেঘের আকারে আকাশে জমা হয়, যা অনেক দিন পরিষ্কার হয় না। সেই সময় যদি কোনো বিমান আগ্নেয়গিরির ওপর দিয়ে উড়ে যায়, তবে অগ্ন্যুৎপাতের ফলে তৈরি ঘন মেঘের দ্বারা এটি আঘাত পাবে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে নির্গত ধোঁয়া এত শক্তিশালী হয় যে এটি সহজে একটি বিমানের উইন্ডশিল্ড ভেঙে ফেলতে পারে, যার কারণে বিমানটি বিধ্বস্ত হতে পারে। সাধারণত একটি বিমান ৩৫,০০০ ফুট উচ্চতায় উড়ে যায়, যেখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে নির্গত ধোঁয়া আকাশে ১,৯০,০০০ ফুট উচ্চতায় পৌঁছাতে পারে। সারা বিশ্বে বিমানের রুটে সামুদ্রিক ও স্থল আগ্নেয়গিরির এলাকাগুলোকে নো ফ্লাইং জোনের ক্যাটাগরিতে রাখা হয়েছে। যদিও ১৯৯০-এর দশক পর্যন্ত আগ্নেয়গিরি নো ফ্লাইং জোনের অন্তর্ভুক্ত ছিল না। একটি ঘটনা এয়ারলাইন্স কোম্পানিগুলোকে আগ্নেয়গিরির বিপদের কথা ভাবতে বাধ্য করেছে। ১৯৮২ সালে ২৪ জুন একটি বিমান লন্ডন থেকে উড্ডয়ন করেছিল, যা নিউজিল্যান্ডে অবতরণ করার কথা ছিল। কিন্তু এ সময় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে তৈরি হওয়া ঘন মেঘের মধ্যে বিমানটি আটকে যায়। সে মেঘ থেকে ধোঁয়া উঠতে শুরু করে এবং সালফারের খুব তীব্র গন্ধ ছিল। শুধু তাই নয়, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ছাই বিমানের ইঞ্জিনে আটকে যায়, যার কারণে ইঞ্জিনটি কাজ করা বন্ধ করে দেয় এবং যখন বিমানটি ক্রমাগত ভারসাম্য হারাচ্ছিল তখন ৩৭,০০০ ফুট উচ্চতা থেকে পাইলটকে বিমানটিকে মাটিতে অবতরণ করতে হয়েছিল। তবে পাইলটের বুদ্ধিমত্তার কারণে বিমানটি 12,000 ফুট উচ্চতায় নামতে সফল হয়। এরপর বিমানের 4টি ইঞ্জিনের মধ্যে 3টি আবার চালু হয়। এরপর বিমানটির জরুরি অবতরণ করা হয়। এরপর ইঞ্জিনে জমে থাকা ছাই পরিষ্কার করে ইঞ্জিন মেরামত করা হয়। এই ঘটনার পরে বিমান সংস্থাগুলো বুঝতে পেরেছিল যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে নির্গত ধোঁয়াও বিমানের জন্য মারাত্মক হতে পারে। সেজন্য আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আশেপাশের এলাকা নো ফ্লাইং জোনের আওতায় রাখা হয়েছে। Planes do not over the crater. পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে আপনি বড় বড় গর্ত দেখতে পাবেন। এই গর্তগুলোর বেশিরভাগই উল্কাপিণ্ডের সংঘর্ষের কারণে তৈরি হয়, যার সংখ্যা প্রায় 170টিরও বেশি। মাটিতে খননের ফলেও অনেকগুলো বিশাল গর্ত তৈরি হয়েছে, যা কম উচ্চতায় উড়ে যাওয়া বিমান এবং হেলিকপ্টারের জন্য মারাত্মক হতে পারে। প্রকৃতপক্ষে গর্তের গভীরতা যত বেশি, এর কেন্দ্র তত বেশি গরম। গর্তের কেন্দ্রে গরম বাতাস দ্রুত গতিতে বেরিয়ে আসে এবং বাইরের ঠান্ডা বাতাসকে নিজের দিকে টেনে নেয়, যার কারণে গরম এবং ঠান্ডা বাতাসের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এ ধরনের সংঘর্ষকে ঘূর্ণি প্রভাব বলা হয়, যা এতটাই শক্তিশালী যে এটি বিমান বা হেলিকপ্টারকে নিজের দিকে টানতে শুরু করে। যখন একটি প্লেন বা হেলিকপ্টার এই বিশাল গর্তের ওপর দিয়ে কম উচ্চতায় উড়ে যায়, তখন ঘূর্ণি প্রভাব বস্তুটিকে নিচের দিকে টানতে শুরু করে এবং এর ফলে বিমানটি ভারসাম্যহীন হয়ে পড়ে। এ ধরনের বিমান দুর্ঘটনা এড়াতে বিশ্বজুড়ে ক্রেটারগুলোকে নো ফ্লাইং জোনের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ওপর দিয়ে কম উচ্চতায় প্লেন বা হেলিকপ্টার ওড়ার অনুমতি নেই। mecca. ইসলাম ধর্মের অনুসারী লোকদের জন্য mecca হল সবচেয়ে পবিত্র স্থান, যেখানে প্রতি বছর লাখ লাখ মুসল্লি হজ পালনের উদ্দেশ্যে যান। সৌদি আরব সরকার মক্কাকে নো ফ্লাইং জোন করেছে, যার কারণে মক্কার ওপর দিয়ে কোনো বিমান বা হেলিকপ্টার উঠতে পারে না। আসলে মক্কায় সবসময় মুসলমানদের ভিড় লেগেই থাকে। যদি একটি বিমান বা হেলিকপ্টার মক্কার ওপর দিয়ে উড়ে যায়, তবে আক্রমণের ঝুঁকি রয়েছে। বিমান থেকে যে কোনো বোমা বা বিস্ফোরক জিনিস নিচে ফেলে দেওয়া সহজ। তাই mecca ও মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে এই স্থানটিকে নো ফ্লাইং জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। মক্কার ওপর দিয়ে উড়োজাহাজ না যাওয়ার দ্বিতীয় কারণ হল, এই জায়গাটির চারপাশে অনেক উঁচু পাহাড় রয়েছে। যদি একটি বিমান বা হেলিকপ্টার এখানে উড়ে, তবে তার ইঞ্জিনের শব্দ পাহাড়ে আঘাত করবে এবং এটি আরও শব্দের সৃষ্টি করবে। এ কারণে নামাজরত মুসল্লিদের শান্তি বিঘ্নিত হতে পারে। তাই মক্কায় শান্তি বজায় রাখতে এর ওপর দিয়ে বিমান ওড়ার অনুমতি নেই। যাই হোক, কিছু লোক বিশ্বাস করেন যে mecca পৃথিবীর কেন্দ্রে রয়েছে, তাই যদি কোনো বিমান বা হেলিকপ্টার এটির ওপর দিয়ে উড়ে যায়, তবে এটি পৃথিবীর ভারসাম্যকে বিঘ্নিত করতে পারে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।